আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে বিজয়া দশমী, তো অনেক জায়গাতেই হয়তো কাল বিজয় হবে, যেমন আমাদেরও ঠাকুর কাল বিজয় হবে। বাট এই যে ঠাকুরের আমি ছবিটা দিচ্ছি, ভিডিওটা বানাচ্ছি, এটা অষ্টমীর দিনের। আর এটা আমাদের পাড়ার পুজো, মানে আমাদের যে নিউ টাউনে যেখানে আমরা থাকি সেখানের পুজো। তো বলিরও দৃশ্য তোমাদের দেখাচ্ছি, তাই জন্য শেয়ার করলাম। অনেকেই আছে যারা অবাঙালি, যারা মনে করো যে এখনও আমাদের রাজ্যে বিশেষত মানে কলকাতাতে বিশেষ করে পশু বলি হয়, সেটা একদমই ভুল ধারণা। অনেক দিন আগেই আমরা সেই প্রথা বন্ধ করে দিয়েছি। মোটামুটি ফল, তো অষ্টমীতে আট রকম ফল বলি হলো, যেমন চাল কুমড়ো, আপেল, নাশপাতি, তার সাথে কলা, তারপরে আখ, তারপরে হচ্ছে এই ধরনের, মানে দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের ফলই বলি দেওয়া হচ্ছে। তো পশু হত্যাতে আমরা একদমই বিশ্বাসী নই। ইভেন আমরা তো নবমীতেও মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, এমনি নর্মালি আমরা মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। তো এটাই একটা ভালো জিনিস, সেটা শেয়ার করলাম। হ্যাঁ, হয়তো কোথাও কোথাও যদি কলকাতার বাইরে ঘটেও থাকে, সেগুলো হয়তো বিক্ষিপ্ত ঘটনা, জানি না গ্রামের দিকে হয় বলে হয়তো হতেও পারে। বাট বেশিরভাগ জায়গাতে কিন্তু, যেমন আমার মাসির বাড়িতে পুজো হয়, আমার মামার বাড়িতে দুর্গা পুজো হয়, কোনো দিনই সেখানে আজকে হয়তো তিরিশ বছরের পুজো কোনো দিনই পশু বলি হয়নি। আমার মাসির বাড়িতে আগে হতো, বাট আমার ছোটোবেলা থেকেই আমি দেখেছি যে বন্ধ হয়ে গেছে। আর তারপরে তো এই একশো আটটা প্রদীপ জ্বালানো তোমরা সবাই জানো, এটা বলে যে দুষ্টের দমন বা বিভিন্ন ধরনের অশুভ শক্তিকে দমন করা হয় সন্ধিক্ষণের এই প্রদীপ জ্বালিয়ে। তো আমরা সবাই জ্বালালাম পাড়াতে, আর যারা উপস্থিত ছিলেন। আর তারপরে হলো সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সাথে ভোগেরও কিছু ছবি আমি ভিডিও করেছি। তো ঠাকুরমশাই খুব সুন্দর করেই পুজো করছিলেন। তার সাথে প্রত্যেকবার যে যে জিনিসগুলো দিয়ে উনি আরতি করছেন, যেমন ধূপ, পাখা, শাঁখ, চামর, তো গামছা, গামছা না কাপড় দিয়ে আরতি করেছিলেন। তো সবকটাই একবার করে মাকে আরতি করার পর, মাকে সপরিবার আরতি করার পর আমাদের দিকে দর্শকের উদ্দেশ্যে, ভক্তদের উদ্দেশ্যে হাওয়াটা দেওয়ার চেষ্টা করছিলেন। তো খুব ভালোভাবে কাটলো অষ্টমীটা। আর শেষে তো একজনকে, একজনের সাথে বন্ধুত্ব হয়েছিল, সেই মেয়েটি আমার কিছু ছবি তুলে দিয়েছিল, দিয়ে পুজো দিয়ে শান্তি করে বাড়ি ফিরলাম। এটা একদম আমাদের বাড়ির পাশেই, তো গৌরাঙ্গনগর পোস্ট অফিসের কাছেই অগ্রগামী সংঘ ক্লাব, তো সেখানকারই পুজো হয় এটা। তো এই বছর তো তোমরা জানো যে আমার হাজব্যান্ড কলকাতার বাইরে, মানে দেশেরই বাইরে আছে, ও ইউকেতে আছে। তো সেই জন্য আর এবছর কোনো রকম ঠাকুর দেখা কিছুই সেভাবে হয়নি। ষষ্ঠীর দিন রাত্রেই তোমরা রক্তবীজ সিনেমাটা দেখতে গেছিলাম নজরুল গীতি, তাই ফেরার পথে নিউটাউন সার্বজনীনটাতে দেখে ফিরেছি।
কিন্তু যাই হোক, পুজোটা তো পুজোর মতোই কাটলো। আজকে বিজয় অলরেডি হয়ে গেল, আমার আপলোড করতে একটু দেরি হলো সব কিছু মিলিয়ে। আর হ্যাঁ, লিও রিমোদের কিন্তু আমি নতুন জামা পরিয়েছি, ওদের জামা হয়েছেও অনেক, এখনও অনেক পরানো বাকি রয়ে গেল, যেগুলো কালী পুজো, ভাইফোঁটা এগুলো মিলিয়ে পরাবো আর তোমাদের সাথে ছবি শেয়ার করবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর এই ভিডিওটা আমি এই জায়গাটা হয়তো একটু স্পিড বাড়িয়ে দিতে পারতাম, কিন্তু এই যে ঢাকের যে আওয়াজ, তার তালে তালে যে আরতি, এই জিনিসটা আমার মনে হয় যে স্পিড বাড়িয়ে এই মুহূর্তটাকে নষ্ট করার কোনো মানে হয় না। তো এইভাবেই আমার অষ্টমী সন্ধিক্ষণের উপোস ভঙ্গ হলো। এরপরে অঞ্জলি হয়েছিল এবং অঞ্জলি দেওয়ার পর চরণামৃত খেয়ে মায়ের প্রসাদী ফুল নিয়ে আমি বাড়ি ফিরেছিলাম। আর দেখো মোটামুটি প্যান্ডেলটাও আমি একটা ছোট্ট ভিডিও করেছি, তো ওরা খুব সুন্দর করেই সাজিয়েছিল। আর ওদের যেটা আমার ভালো লাগে সব থেকে সেটা হচ্ছে ওরা কিন্তু পশুপ্রেমী। পাড়াতে যে যে কুকুরগুলো থাকে ওরা খেতেও দেয়, এবং যেখানে যেখানে কুকুরগুলো দোকানে বা বাড়ির সামনে চারপাশে এসে বসে আশ্রয় নেয়, ওরা কিন্তু তাড়িয়ে দেয় না। আর তোমরা আমার ভিডিওতেও দেখেছো, আমি তো যখন যেরকম পারি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো এই গেল। আর হ্যাঁ, পদ্ম দিয়েও আরতি হয়েছিল, আর একশো আটটা পদ্ম দিয়ে তো পুজো হলোই অষ্টমীর দিন। তো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর শেষে লিও রিমোর ফটো সেশন কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ওরা প আইভি পার্সি যে পয়ের ওনার, ওর থেকে নেওয়া ম্যাচিং দুর্গা ঠাকুরের আর আঁকা পেন্টিং করা ধুতি পাঞ্জাবি ওদেরকে পরিয়েছিলাম। আর এই হয়ে গেল আমার অষ্টমী।